গ্যাসের সমস্যা হচ্ছে, পেট ফুলে আছে, মাঝে মধ্যে ঢেকুর আসছে, অস্বস্তি লাগছে, হতে পারে আপনি গ্যাসের সমস্যায় ভুগছেন। জানুন কিভাবে বাঁচবেন এই গ্যাসের সমস্যার হাত থেকে বা কিভাবে রেহাই পাবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। গ্যাসের সমস্যা কি? আমরা যখন কোনো কিছু খাবার খাচ্ছি, সেই খাবারের সাথে কিছু বাতাস আমাদের পেটের মধ্যে প্রবেশ করছে, আবার ওই খাবারকে হজম করার জন্য পেটের মধ্যে কিছু গ্যাস তৈরি হচ্ছে। এটি একদম স্বাভাবিক ব্যাপার, কিন্তু যদি তা বেশি পরিমাণে গ্যাস তৈরি হয় বা ঠিকঠাক আমাদের শরীর থেকে বের না হয়ে যায়, তখন তা সমস্যা তৈরি করে। এর ফলে পেট ফাঁপা বা পেট ফুলে থাকে, বারবার ঢেকুর আসে, বুক জ্বালা করে, বুকে ব্যথা যেটাকে অনেকে হার্ট অ্যাটাক বলে মনে করে, গলা জ্বালা ভাব হতে পারে, আবার গলায় যেমন কিছু একটা আটকে আছে এরকম একটা ভাব হতে পারে, অম্বল হতে পারে, বদহজম হতে পারে, এমনকি মাথা ব্যথা, মাথা ঘোরার মতো সমস্যা হতে পারে, খাবার খাওয়ার পরে পেট ভারী লাগা, বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে। এবার কেন গ্যাসের সমস্যা হয় বা গ্যাসের সমস্যা দূর করার ঘরোয়া কিছু পদ্ধতি আছে, তার নিয়ে আলাদা একটি ভিডিও আছে, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। এবার আসি, আপনার যদি গ্যাসের সমস্যা হয়ে থাকে তখন আপনি কি ওষুধ খেতে পারেন। প্রাথমিকভাবে গ্যাস অ্যাসিডিটি হলে ওমিপ্রাজল বা প্যান্টোপ্রাজলের মধ্যে যে কোনো একটি ক্যাপসুল আপনারা খেতে পারেন। সকালে খালি পেটে খেতে পারেন, বা আপনি হয়তো বুঝতে পারলেন যে আপনার দুপুরের পর সমস্যা হচ্ছে বা সন্ধ্যায় বা রাত্রে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনি দুপুরে খাবার আগে বা সন্ধ্যায় বা রাত্রে খাবার আগে একটি ক্যাপসুল খেতে পারেন। গ্যাস অ্যাসিডিটির জন্য ওমিপ্রাজল বা প্যান্টোপ্রাজলের একটি ক্যাপসুল আপনি খেতে পারেন। এবার যদি আপনার প্রায়শই গ্যাস অ্যাসিডিটির সমস্যা হতে থাকে তাহলে অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গ্যাসের সমস্যা সাধারণ হলেও যদি নিয়ম না মানা হয় তাহলে তা মারাত্মক হতে পারে। তাই সময় মতো খাওয়া, ভালোভাবে চিবিয়ে খাওয়া এবং সঠিক খাদ্যাভ্যাস রাখা খুবই জরুরি। তো এই ছিল গ্যাসের সমস্যা হলে আপনারা কি ওষুধ খেতে পারেন তাৎক্ষণিক তার বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।